নির্ভুল তথ্যের জন্য জানানো ভালো যে নিটো পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেটটি মূলত পাকস্থলী এবং অন্ত্রের বিভিন্ন সমস্যা দূর করতে ব্যবহৃত হয়। ভালো যে নিটো পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেটটি মূলত পাকস্থলী এবং অন্ত্রের বিভিন্ন সমস্যা দূর করতে ব্যবহৃত হয়। এর জেনেরিক নাম হল ইটোপাসাইড আইটোপ্রাইড হাইড্রোক্লোরাইড। নিচে এর প্রধান কাজ এবং ব্যবহারগুলো সহজভাবে তুলে ধরা হল। এক, হজম শক্তি বৃদ্ধি, ডিসপেপসিয়া। এটি পাকস্থলীর নড়াচড়া বা গতিশীলতা বাড়িয়ে দেয়, যার ফলে খাবার দ্রুত হজম হয় এবং পাকস্থলী থেকে নিচে নেমে যায়। দীর্ঘমেয়াদী বদহজমের সমস্যায় এটি বেশ কার্যকর। দুই ডট বুক জ্বালাপোড়া ও টক ঢেকুর, গার্ড। যাদের খাবারের পর বুক জ্বালাপোড়া করে বা টক ঢেকুর ওঠে, যাকে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বলা হয়, তাদের ক্ষেত্রে এটি আরাম দেয়। তিন, পেট ফাঁপা বা পেট ভার হয়ে থাকা। অনেক সময় খাওয়ার পর পেট অস্বাভাবিক ফুলে থাকে বা অস্বস্তি লাগে। নিটো পাকস্থলী খালি করার প্রক্রিয়া দ্রুত করে এই অস্বস্তি কমায়। চার, বমি বমি ভাব রোধ। পাকস্থলীর সমস্যার কারণে যদি বমি বমি ভাব বা ক্ষুধামন্দা দেখা দেয়, তবে চিকিৎসকরা এটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। সেবন বিধি: সাধারণত চিকিৎসকরা এটি খাবার খাওয়ার পনেরো মাইনাস ত্রিশ মিনিট আগে সেবন করতে বলেন। তবে আপনার শারীরিক অবস্থা ভেদে ডোজ ভিন্ন হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া এটি সেবন করা উচিত নয়। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া। সবার ক্ষেত্রে না হলেও কারো কারো ক্ষেত্রে নিচের সমস্যাগুলো দেখা দিতে পারে। পেটে ব্যথা বা ডায়রিয়া, মাথা ব্যথা, মাথা ঘোরা, ত্বকে র্যাশ ওঠা। সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এই ওষুধ সেবনের আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। আপনি কি বিশেষ কোনো লক্ষণের জন্য এই ওষুধটি খাওয়ার কথা ভাবছেন? জানালে আমি আরও সুনির্দিষ্ট তথ্য দিতে পারব।